পারফেক্ট কুমিল্লার রসমালাইয়ের মতো রসমালাই যদি বাড়িতেই বানানো যায় তাহলে কেমন হয় বলো তো? তো যারা মিষ্টি লাভার, যারা মিষ্টি খেতে পছন্দ করো আর কুমিল্লা যারা রসমালাই খেতে চাও, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। তো কুমিল্লার রসমালাইটা কিভাবে বানানো যায় সেটাই আমি আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আর এই কুমিল্লার রসমালাই বানানোর জন্য যে কয়েকটা উপকরণ লাগবে, এভাবে আমি যেভাবে করব সেভাবে করে থাকলে অবশ্যই পারফেক্ট রসমালাই বানানো সম্ভব। তো সামনে যেহেতু ঈদ চলে আসছে, আর ঈদের কারণে একটা মিষ্টি জাতীয় আইটেম তোমাদের সঙ্গে শেয়ার করবো জন্যে এটা শেয়ার করে নিচ্ছি। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে রসমালাই বানানোর জন্য আমি আমার ঘরে থাকা গুঁড়ো দুধ যেটা ছিল সেটা আমি এক কাপের একটু কম নিয়ে নিলাম। এটা যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ হলেই হবে। তো আমার কাছে ফুল ফ্যাট যে দুধ ছিল সেটাই নিয়ে নিয়েছি, ফুল ফ্যাট দুধ হলেই ভালো হয়। তো তার সঙ্গে আমি হাফ চা চামচ এই তো বেকিং পাউডার দিয়ে দিলাম এবং এর সঙ্গে লাগবে ঘি এবং একটা ডিম। তো একটা ডিম নিয়ে নিয়েছি, এটা সুন্দরভাবে ডিমের কুসুমের অংশ এবং সাদা অংশ একসঙ্গে মিক্সড করে নেব এবং তার সঙ্গে এই তো একটু ঘি দিয়ে এটা সুন্দরভাবে মিক্সড করে নিতে হবে। দুধের যে একটা আঠালো ভাব থাকে, এই ঘি দেওয়ার কারণে সে আঠালো ভাবটা ছুটে যাবে। এখন গুঁড়ো দুধটা একদম ঘিয়ের সঙ্গে সুন্দর মিক্সড করে নিতে হবে যাতে বেকিং পাউডার, ঘি এগুলো একসঙ্গে হয়। তো আমার কাছে মনে হয়েছিল ঘিটা একটু কম হয়েছে, এ তো তারপরে আবারও এক চা চামচ ঘি দিয়ে নিয়েছিলাম এবং হাতের মধ্যে মুঠো করা যাচ্ছিল। এই পর্যায়ে আমি একটা ডিমের তিন ভাগের দুই দুই অংশ আর কি, দুই ভাগ যেটা, এটার সঙ্গে ঢেলে সুন্দরভাবে একটা মিক্সড করে ডো তৈরি করে নিয়েছি। প্রথম প্রথম পর্যায়ে এই ডোটা একটু চিটকে আর আঠালো হবে, তো পরবর্তীতে পাঁচ মিনিট রেস্ট রাখার পরে এই তো আঠালো ভাবটা আর থাকবে না। তো এখন মিষ্টির শেপ দিয়ে নেব। ইচ্ছে মতো এই শেপটা দেওয়া যাবে, ইচ্ছে করলে লম্বাটে এবং গোল। আমার কাছে গোল শেপটাই পারফেক্ট লাগে আর কি, ভালো লাগে, এ কারণে ছোট ছোট গোল শেপ দিয়ে নিলাম। এগুলো ফুলে একদম ডাবল হয়ে যাবে, এর কারণে মিষ্টির শেপগুলো একটু ভেবে চিন্তে দিতে হবে, যেহেতু এগুলো ডাবল হবে, আর এই কারণে আমি ছোট ছোট শেপ দিয়ে নিয়েছি। আর এখানে আমি তিন কাপ দুধ নিয়ে নিলাম, মোটামুটি এক কেজির একটু কম আর কি।
এখন লাগবে আমার একটা কনডেন্স মিল্কের কৌটা। এই তো একটা কনডেন্সড মিল্ক আমি পুরোটা নিয়ে নিয়েছিলাম এবং এর সঙ্গে আমি দুধের সঙ্গে মোটামুটি একটা কনডেন্সড মিল্কের অর্ধেকের একটু কম ব্যবহার করলাম। যে যতটুকু মিষ্টি পছন্দ করো ঠিক ততটুকুই কনডেন্সড মিল্কের মিষ্টিটাই দিয়ে দিতে হবে। এর সঙ্গে আর চিনি অ্যাড করার প্রয়োজন নাই, কারণ চিনির চেয়ে আমার কাছে এই কনডেন্স মিল্কের মিষ্টিটাই খেতে ভালো লাগে। এর আগেও আমি ট্রাই করেছি, এ কারণেই আমি কনডেন্স মিল্ক ব্যবহার করি। তো যাই হোক, এখন দুধে দুই একবার বলক আসার সঙ্গে সঙ্গে এই মিষ্টি যেগুলো বানিয়ে রাখা ছিল তো এগুলো দিয়ে দিতে হবে এবং দিয়ে সঙ্গে সঙ্গে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এই তো এখন ঢেকে দেওয়ার পরে যে ঢাকনার উপরের একটা ছোট্ট ফুটো আছে, এই ফুটোটাও একটা কাগজের সাহায্যে ঢেকে একদম বন্ধ করে দিতে হবে, যাতে ভিতর থেকে কোনো বাতাস বাইরে বেরোতে না পারে এবং বাইরের বাতাস ভিতরে যেতে না পারে। তো আমার মিষ্টিগুলো অলরেডি এই তো ফুলে ওঠা শুরু করে দিয়েছে, অনেকটা ফুলে উঠেছে। আর এই সাইডে যেহেতু রসমালাই বানাবো, তো মালাই তো বানাতেই হবে। তো এক কেজি দুধ আলাদাভাবে এখানে আমি ইন্ডাকশানে জাল করছি যাতে এটা মালাই তৈরি করা যায়। এটা বারবার অনেকটা টাইম জাল করতে হবে। আর এই সাইডে এই তো আমার মিষ্টিগুলো ফুলে একদম টইটুম্বুর হয়ে গেছে, ডাবল হয়ে গেছে যেটাকে বলে। তো এটা আমি মোটামুটি দশ থেকে বারো মিনিট জাল করে নিব। আমার মিষ্টিগুলো এখন এতটাই তুলতুলে নরম যে একটু নাড়াচাড়া করলেই ভেঙে যাবে যদিও। তো আমি এটা নাড়াচাড়া না করেই দশটা মিনিট আমি এটা জাল করে নেব। আর এই তো অপর পাশে যে মালাই তৈরি তৈরি করে নিচ্ছিলাম, সেই মালাইটার মধ্যেও আমি এখন কনডেন্স মিল্ক দিয়ে দিব। কনডেন্সড মিল্কের মিষ্টিটা এখানে যেহেতু আমি ব্যবহার করব, এ কারণেই আমি এখানে মোটামুটি একটা কনডেন্সড মিল্কের অর্ধেকটাই ব্যবহার করে ফেলেছি। এখানে মালাই তৈরি করতে কিন্তু অনেকটা সময় অপেক্ষা করতে হয়, যেহেতু আস্তে আস্তে জাল করে করে এটা দুধের যে সরটা এটা পরে পরেই মালাইটা তৈরি হবে, আর এটা খেতেও ভালো লাগবে এই কারণেই। তো এখানে আমি তো মালাইটা তৈরি করতে কিছুটা সময় লেগেছিল আমার। আর এখানে আমার এই তো মিষ্টি এখানে জাল করাও শেষ। বারো মিনিট জাল করার পর এটা কিন্তু অনেকটা ঘনত্ব হয়ে গেছে। আর অলরেডি আমার মালাইও তৈরি করা হয়ে গেছে। এই তো কত সুন্দর সরসর হয়েছে, একটু দেখলেই বুঝতে পারবে। এটা নর্মাল ফ্রিজে রাখার পর কিন্তু অনেকটাই গাঢ় হয়ে যাবে। তো এখানে আমি এই তো মিষ্টির মধ্যে এটা ঢেলে দিব, যদি একটু ঠান্ডা করার পরে এটা ঢেলে দিয়েছি আমি। তো আমি এই তো দেখতেই পেলে কিভাবে আমি রসমালাইটা বানালাম। তো ফাইনালি রসমালাই যদি কেউ বানাতে চাও তাহলে আমি যেভাবে বানিয়েছি ঠিক এইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে বানালে অবশ্যই পারফেক্ট রসমালাই বানানো সম্ভব। রসমালাই খেতে কে কে পছন্দ করো আর আমার রসমালাই বানানো দেখে কার কার লোভ লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো এ পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।